শুভ সন্ধ্যা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সে ফাইন আর্টস টেকনোলজির শিক্ষার্থীদের নিয়ে আমরা ক্লাস শুরু করেছি। আমরা ইতিমধ্যে পার করে এসেছি তো চারটা মাস, চতুর্থ মাস আমরা প্রায় শেষ করছি। এ মাসেই এসে আমাদের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের সময় নির্ধারণ করা হয়েছে। আগামী মে মাসের দুই তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আমাদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আপনারা যারা যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলেন সেই প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা একটু যোগাযোগ রাখবেন, আপনাদের টিউশন ফি পরিশোধ করা আছে কিনা এবং ঠিকঠাক ভাবে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ হচ্ছে কিনা, এটা ক্লাস টাইমের বাইরে আপনার কথা বলে নিশ্চিত করে নেবেন। রেজিস্ট্রেশন ঠিকঠাক ভাবে না হলে কিন্তু আপনাদের পরীক্ষা দেওয়া অনিশ্চিত হয়ে যাবে। আমরা আজকে ক্লাস করব আমাদের তৃতীয় তত্ত্বীয় সাবজেক্ট, যেটার বিষয় কোড বারো একশো তেরো। আমরা আমাদের আমাদের আজকের আলোচনার বিষয় আমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছি, শিল্পমাধ্যম, শিল্পকরণ ও করণ কৌশল। এই বিষয়ের উপরে আমাদের আজকের আলোচনা, যার বিষয় কোড আমি একটু আগেই বলেছি বারো একশো তেরো। আমরা এইখানে একটু সিলেবাসটার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের এই যে তৃতীয় যে সাবজেক্টটা, শিল্পমাধ্যম, শিল্পকরণ ও করণ কৌশল, ইংরেজিতে তাকে medium medium of art, art materials এবং টেকনিক, এইটার তত্ত্বীয় ক্লাস হওয়ার কথা ষোলোটা, ক্রেডিট এক, তার মানে পঞ্চাশ নম্বরের এই পরীক্ষাটা। এইটার আমরা অভ্যন্তরীণ যে পরীক্ষা সেখানে আমরা কুড়ি নম্বরের পরীক্ষা নেব, আর বোর্ড নেবে তিরিশ নম্বরে, মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা। এখানে কি কি বিষয় আছে, এইখানে বা আগেই বলেছি যে ষোলোটা পিরিয়ড আছে, পঞ্চাশ নম্বর, ধারাবাহিকে কুড়ি আর চূড়ান্ত পরীক্ষায় তিরিশ। পরে এইটার যে ভিডিওটা এবং যে পিডিএফ ফাইলটা যাবে সেখান থেকে দেখে নিলে হবে কোর্সের মধ্যে কি আছে। এখানে আমরা মূলত শিল্প সৃষ্টি কিভাবে করতে হয় এবং এর প্রয়োজনীয়তাটা কি, এবং একটা শিল্প সৃষ্টি করতে চাইছিলে কি কি বিষয় আমাদের লাগে, সেই সম্পর্কে মূলত এই বিষয়ের উপরে আলোচনা হবে। আর লাগবে হচ্ছে যে আমরা যখন শিল্প তৈরি করব তখন আমাকে বিবেচনা করতে হবে যে আমি কোন মাধ্যমে বা কিভাবে শিল্প সৃষ্টি করব। সেটা চিহ্নিত করার সাথে সাথেই আমরা সেই মাধ্যমে কাজ করতে গেলে আমাদের কি কি উপকরণ লাগবে সেই উপকরণগুলো আমার জানা থাকলে আমি কাজ শুরু করতে পারবো। কিন্তু কাজ শুরু করবার সময় একজন দক্ষ শিল্পী যেভাবে কাজ করেন তার কিছু কলা কৌশল বা কর্মপদ্ধতি আছে, যাকে আমরা করণ কৌশল বলছি। সেটা কিভাবে কাজ করতে হয়, ওই টুলস গুলো নিয়ে শিল্প সৃষ্টি কিভাবে করতে হয় সেগুলো নিয়ে আমাদের এখানে ধারাবাহিকভাবে আলোচনা হতে থাকবে। এটা শিখলে কি হবে, একদিকে যেমন আমরা বিভিন্ন শিল্প উপকরণ যেটা দিয়ে শিল্প সৃষ্টি হয় সেগুলো সম্পর্কে জানতে পারবো, এবং ঠিক ঠিক শিল্প সৃষ্টির সময় কি কি উপকরণ লাগবে সেটা সম্পর্কে আমার সম্যক ধারণা থাকলে আমি নিজেই কাজটা করবার ক্ষেত্রে কোনো ভুলচুক হওয়ার ঝুঁকিটা থাকবে না। আমরা সিলেবাসের মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এক দুই তিন করে পাঁচটা অধ্যায় এখানে কিন্তু আছে। প্রত্যেকটা অধ্যায়ে কতগুলো করে ক্লাস, ডাইন ধারে তার ক্লাসের সংখ্যা দিয়ে দেওয়া আছে। সবগুলোর যোগফল গিয়ে আসলে ষোলো হবে। এখানে আমাদের প্রথম অধ্যায়ের উপরে আমাদের পেন্সিল, কালিকলম, চারকোল এইসবগুলো দিয়ে কিভাবে শিল্প সৃষ্টি হয়, সেই শিল্পের কি বৈশিষ্ট্য থাকে, এই সম্পর্ক নিয়ে আমরা আসলে আলোচনা করব। আর এর পাশাপাশি যে শিল্প সৃষ্টিতে বিশেষ করে চিত্রশিল্পীতে কিভাবে রং ব্যবহার হয়, কি কি রং ব্যবহার হয়, কোন কোন ধরনের রং ব্যবহার, সেগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আরেকটা জিনিস আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে ভাস্কর্যটা কি, আর ভাস্কর্য সৃষ্টিতে আমাদের কি কি উপকরণ লাগে, প্রধানত তার নিয়ে একটু ছোট করে হলেও আমরা আলোচনা করব। প্রথমে আমরা চিত্রকলা, চিত্রকলা কি জিনিস, আমরা দুটো চিত্র এখানে রেখেছি। একটা হচ্ছে ডাইন ধারে একটি জল রঙে আঁকা, সরি অ্যাক্রোলিকে আঁকা একটা চিত্র দেখতে পাচ্ছি, আর বাম ধারে পেন্সিল দিয়ে আঁকা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই যে অ্যাক্রোলিক দিয়ে আঁকা ছবি বলেছি আর পেন্সিল দিয়ে আঁকা ছবি বলেছি, দুটো ছবির মধ্যে প্রধানত যে জিনিসটা আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে পেন্সিল দিয়ে আঁকা ছবি মনোক্রোম বা এক রঙের বা বর্ণহীন হয়। পেন্সিল স্কেচ বা এক রঙের যে ছবি সেখানে এখানে কিন্তু রং ব্যবহার হয়নি, পেন্সিল বা কালি ব্যবহার হয়েছে শুধুমাত্র, আর সাদা ছিল মাধ্যম, সাদা একটা গ্রাউন্ড তার উপরে পেন্সিল দিয়ে আঁকা হয়েছে। আর অ্যাক্রোলিক একটি রঙিন মাধ্যম, এটা দিয়ে যে কোনো রঙের চিত্র অঙ্কন করা যায়। এদের সম্পর্কে আমরা পরে আলোচনায় আসব। আমরা এখন একটু পরিচিত হই যে পেন্সিল আসলে কি। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এগুলো সবই পেন্সিল। বাম ধারের যে পেন্সিল গুলো, এই এই পেন্সিলটা আমরা স্বাভাবিক অবস্থায় চিনি, এই পেন্সিল উড পেন্সিল বলেই আমরা চিনি, কাঠের পেন্সিল। তার মানে এখানে পেন্সিলের মূল বডিটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি, আর এর ভেতরে একটা শীষ আছে। এই শীষটা হচ্ছে কার্বন দিয়ে তৈরি, একটা বিশেষ ধরনের কার্বন বা কয়লা, সেটা তাপ দিয়ে চাপ দিয়ে এই শীষ তৈরি করা হয়েছে। এবং এই পেন্সিল বিশেষভাবে এখানে আমার যেখানে আমি কার্সারটা নিয়ে যাচ্ছি, এটা এইভাবেই একটা সুচালোভাবে কেটে এটা দিয়ে কাগজের উপর বা যে কোনো মাধ্যমের উপরে দাগ দিলে একটা দাগ তৈরি হয়, এবং সেই দাগ যখন শিল্পীর হাতে হয় তখন সেটা একটা শিল্প সৃষ্টি বা অঙ্কন হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা দেখি যে এই প্রত্যেকটা পেন্সিলের পেছন দিকে কিছু সংখ্যা লেখা আছে। এই সংখ্যাগুলো আমার কার্সারটা যেখানে লেখা রাখা দেখা যাচ্ছে, এখানে একটা টু বি টু এইচ লেখা আছে, আবার এইটার উপরে শুধু এইচ লেখা রয়েছে, এটার উপর বি লেখা রয়েছে, এটার উপরে এফ লেখা আছে, এটা টু বি লেখা আছে, এখানে এইচ বি লেখা আছে। এইটার কারণটা কি সেটা আমরা একটু পরে আলোচনায় আসছি। আমরা বাম ধারে কিছু পেন্সিলকে দেখতে পাচ্ছি। এই পেন্সিলগুলো হচ্ছে রং পেন্সিল। এখানে পেন্সিলের বডিটা হচ্ছে কাঠ, আর ভেতরে যে শীষটা এটা রং দিয়ে তৈরি। বিভিন্ন ধরনের রংকে তাপ দিয়ে গলিয়ে চাপ দিয়ে এই শীষ তৈরি করা হয়। এবং ঠিক এই পেন্সিল বলতে আমরা যেটা কার্বন পেন্সিল চিনি ঠিক একই ধরনের হয়, এটাও সুচালু করে কাগজের উপর বা এই ধরনের কোনো মাধ্যমের উপরে দাগ টানলে যে রঙের পেন্সিল সেই রঙের চিত্র অঙ্কন হতে থাকে। এখন এই যে এইচবি পেন্সিল নিয়ে কথা বলতেছিলাম, এইচবি পেন্সিল হচ্ছে মধ্যম মানের পেন্সিল। আমরা সাধারণত শিক্ষার্থীরা যে পেন্সিল ব্যবহার করি এটা হচ্ছে মধ্যম মানের পেন্সিল, এটা এইচবি পেন্সিল। আমরা শিক্ষা জীবনে এই পেন্সিল বহুবার ব্যবহার করেছি, কিন্তু এর কারণ সম্পর্কে আমাদের কখনোই খেয়াল ছিল না বা লক্ষ্য ছিল না বা আমাদের জানা ছিল না। আমাদের মনে রাখতে হবে এই পেন্সিলটার ডাইন ধারে এবং একে যদি আমি মাঝখানে রাখি, এর ডাইন ধারে এবং বাম ধারে দুধারে পেন্সিলের একটা সিরিজ আছে। ডান দিকে যদি হার্ড পেন্সিল বলি তাহলে সেই পেন্সিল গুলোকে এইচ দিয়ে চিহ্নিত করবে, মানে একদম শূন্য থেকে শুরু করে H one, H two, H three, H four, এভাবেই এইচ এর সংখ্যা যত বাড়তে থাকবে তত তার হার্ডনেসটা বাড়বে। আর যখন এইচ এর সংখ্যা কমতে থাকবে তখন হার্ডনেসটা কমতে কমতে একটা মিডিল পয়েন্টে যেটা আসবে সেটার নাম হচ্ছে এইচবি পেন্সিল। এরপরে বাম দিকে যখন যাবে B one, B two, B three, B four এইভাবে যখন যাবে তখন বুঝতে হবে যে পেন্সিলের সফটনেস বা নরম হওয়ার প্রবণতাটা বাড়ছে। সর্বোচ্চ যে এইট বি যে পেন্সিল সেটা সেটা দিয়ে মানুষ বা মেয়েরা চোখে যে কাজল পরে সেটা এইট বি পেন্সিল, কিন্তু এরপরেও বি বারো পর্যন্ত আছে। সেই বারো পর্যন্ত আসা যে পেন্সিল সেটা হচ্ছে একবার নায়িকারা কিংবা যারা ওই কি যেন বলে এটাকে সাজুগুজু করবার জন্য যেসব জায়গা থাকে যার নাম পার্লার বলা হয়, পার্লারে যখন সাজিয়ে দেওয়া হয় তখন বারো পর্যন্ত ব্যবহার হতে আমরা দেখেছি। অনেক বিষয়টা আমরা পরে আলোচনা করতে পারবো বিষয়গুলো নিয়ে। এখন আমি সবাইকে একটু ওপেন করে দিতে চাই যে সেই সে সুচিত্রা এখনো পর্যন্ত অডিও চালু করতে পারেনি। তো যাক না, আমরা বুঝতে কি কারোর খুব সমস্যা হচ্ছে? কেউ কি একটু কথা বলতে পারবে এখন, নাকি আমি চালিয়ে যেতে থাকবো?
স্যার, বুঝতে সমস্যা হচ্ছে না স্যার, বোঝা যাচ্ছে।
বুঝতে সমস্যা হচ্ছে? আমার কথা ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে না নাকি এখন সমস্যা হচ্ছে? যাক, এই গোলমাল ঠেকাতে পারবো না। আচ্ছা, কারোর যদি কিছু বলবার থাকে এখন যদি বলতে না পারা যায়, ক্লাস টাইমের বাইরেও আমার সঙ্গে বলা যেতে পারবে। এখন যেহেতু রেকর্ডিং হচ্ছে আমি বেশি সময় দিতে পারবো না উল্টো দিকে। আমরা এরপরের স্লাইডে আমরা আসবো চারকোল পেন্সিল গুলা, যে পেন্সিল আমরা একটু আগে উড পেন্সিল দেখছিলাম, এই পেন্সিল গুলা এই বারো টাকা থেকে শুরু করে হয়তো বাইশ টাকা, তিরিশ, বত্রিশ টাকা পর্যন্ত হয়। কিন্তু পেন্সিল যেহেতু কালো, যেখানে অনেক বেশি কালো করা দরকার হয়, তখন আর ওই ওই কালো পেন্সিল দিয়ে আমরা করতে চাই না, কারণ পেন্সিল গুলো অনেক বেশি দামি হয়ে যায়। সেজন্য এই ক্ষেত্রে চারকোল পাওয়া যায়। চারকোলও কিন্তু কয়লা, আর আমরা যে উড পেন্সিল বলছি সেটাও কিন্তু কয়লা। কয়লাটাকে যখন উড পেন্সিলের শেপে নিয়ে যাচ্ছে তখন সেটা দাম অনেক বেশি হচ্ছে, তুলনামূলকভাবে চারকোল অবস্থায় যখন থাকছে সেটার দাম অনেকটা কম হচ্ছে। আবার এই চারকোল এই ডান ধারে যেটা আছে এটা কিন্তু চারকোল, এটা পুরো বডিটাই কিন্তু চারকোল বা কয়লা। এই কয়লা দিয়ে এটা করার কারণে এটা তুলনামূলকভাবে একটু সস্তা হয়, কিন্তু এটা ব্যবহার করতে চাইলে হাতে লেগে যায়, হাতে মেখে যায়, হাত কালি হয়, কালো বা ময়লা হয়। সে কারণে কাজ করার শেষে আবার হাতে সাবান বা ধুয়ে ফেলবার একটা প্রশ্ন থাকে। এইটা থেকে এড়ানোর জন্য মাঝখানে আর একটা মধ্যম মানের এই চারকোল ব্যবহার করা হয়েছে। এই চারকোলের উপরে চারকোলের শীষটা অনেক বড়, পেন্সিলের মতো দেখতে, কিন্তু শীষটা অনেকটা বড় এবং উপরে কাঠের একটা প্রলেপ থাকার কারণে এটা আবার হাতে মাখে না। এসব নানান রকম সুবিধা নিয়ে আসা হয়েছে। এরপরে আসবো আমরা রঙে। পেন্সিল নিয়ে আমরা কথা বলেছিলাম যে পেন্সিল মূলত মনোক্রোম, কালো এবং সাদার উপরে ছবি আঁকবার জন্য, কিন্তু আমরা কিছু রং পেন্সিলও কিন্তু পেয়েছি। এই পেন্সিল নিয়ে আমাদের আরো কথা হবে। আমরা এখন রং নিয়ে আলাপ করি। রং সাধারণত তরল রং পাওয়া যায়, পাউডার রং পাওয়া যায়, আর কঠিন বা ঘনাকৃতির রং পাওয়া যায়। মানে এটাকে আমরা বলবো যে বিস্কিট বা বারের মতো, সাবানের মতো এরকম শক্ত কাঠামোযুক্ত, ইটের মতো কাঠামোযুক্ত, সাইজে ছোট, এরকম অবস্থায়ও আমরা রং পাই। এই ছবিতে আমরা উপরের দিকে এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা তরল, উপরের দিক থেকে ঢেলে দিয়েছে বলে একটা স্রোতের মতো নেমে এসেছে। আর এইগুলো সব পাউডার, রং পাউডার, বিভিন্ন রঙে রাঙানো পাউডার, পাউডার মানে গুঁড়া। এইগুলো ব্যবহার করবার ক্ষেত্রে আমাদের ভেবে নিতে হয় যে এই রংটা আমি কিভাবে আমার চিত্রকর্মে ব্যবহার করব। যদি গুঁড়া রং হয়, এটা গুঁড়া রং দিয়ে কিন্তু চিত্রকর্ম হয় না তা নয়, হয়, যেটাকে যে আলপনা বলা হয়, তারপর রাঙ্গলি বলা হয়, এই এগুলা দিয়ে কিন্তু এই গুঁড়া রং ব্যবহার করে। কিন্তু এটা খুবই ক্ষণস্থায়ী, কিছুক্ষণ পরে বাতাসে এটা মুছে যায় বা নষ্ট হয়ে যায়। এরপরে আমরা যে স্লাইডটা নিয়ে কথা বলবো, এইখানে ওই যে রং আমরা দেখলাম, ওই রংগুলারে মানে আগে পানি দিয়ে তাকে তরল করে, মানে আটা রুটি যেমন হয় এরকম একটি কাই তৈরি করে পরে সেটাকে একটি প্রেস যন্ত্রের মধ্য দিয়ে চাপ দিয়ে এটা শেপ তৈরি করা হয়, এবং কখনো কখনো এটাতে একটু তাপও দেয়া হয়, দিয়ে একটা শেপ তৈরি করে যে রং তৈরি করে সেটাকে প্যাস্টেল কালার বলে। আমরা এখানে প্যাস্টেল কালার দেখতে পাচ্ছি। এগুলা অনেকটা শক্ত, এর উপরে আবার কাগজের একটা প্রলেপও দেয়া থাকে। এই প্যাস্টেল কালারে কিন্তু মূল কালারটা থাকে, তার সঙ্গে আর কিছুই মিশানো হয় না। কখনো খুব হালকা ধরনের আঠা ব্যবহার হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে কিছুই ব্যবহার হয় না। এভাবেই কিন্তু রং ব্যবহার হয়, এটাকে প্যাস্টেল কালার বলা হয়। প্যাস্টেল কালারের মতো দেখতে আরেকটা কালার আছে, সেটাকে মোম কালার বলা হয়, মোম রং। মোম রঙের বৈশিষ্ট্য আর এইটার মধ্যে পার্থক্য হচ্ছে যে এইটাতে অন্য কোনো উপাদান ব্যবহার হয় না, হলেও খুবই সামান্য মাত্রায় ব্যবহার হয়। আর মোম রঙের হচ্ছে রংটা মূলত মোমে গুলে তারপর তাকে এরকম প্যাস্টেল কালারের মতো এরকম শেপ দেওয়া হয়, পরে সেইটা শিক্ষার্থীরা ব্যবহার করতে পারে। তুলনামূলকভাবে মোম রং অনেকটা সুবিধা হয়। এটাও প্যাস্টেল কালার, বিভিন্ন রঙের প্যাস্টেল কালার এখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে মোম রং, মানে রংটাকে মোমের মধ্যে মিক্সার করে তারপর সেটাকে চাপ দিয়ে এই প্যাস্টেল কালারের মতো এরকম তৈরি করা হয়েছে, এবং উপরে একটা কাগজের প্রলেপ দেওয়া থাকে যাতে হাতে কম লাগে বা হাতে না লাগে। প্যাস্টেল কালার আর মোম রঙের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে, যেটা পরীক্ষায় পড়ে আমি সেটা একটু জানিয়ে দিই। প্যাস্টেল কালারে একটা কালারের উপরে আরেকটা কালারের প্রলেপ দেওয়া যায়, তাতে কোনো আপত্তি করে না কাগজ বা যে যিনি আঁকছেন তার কোনো সমস্যা হয় না। কিন্তু যখন মোম রং দিয়ে আঁকা হয় তখন মোম রঙের বৈশিষ্ট্য হচ্ছে যে একটার উপরে আরেকটা প্রলেপ করতে চায় না। সে কারণে মোম রং দিয়ে যখন চিত্র তৈরি করে তখন তাকে আগেই বিবেচনা করে নিতে হয় যে কোন জায়গায় কোন রং যাবে, যেখানে যে রং ব্যবহার করবার ইচ্ছা তার জন্য তাকে ফাঁকা জায়গা রেখে তাকে তাকে সেই রং দিয়েই আসলে কাজটা করতে হবে। এরপরে আমরা এই এতক্ষণ ধরে যে প্যাস্টেল কালার বা মানে কাঠামোযুক্ত বা একটি বিশেষ ঘনবস্তুর মতো তৈরি করা যে রং, সেই রং যখন আমরা চিত্র অঙ্কনের ক্ষেত্রে ব্যবহার করব তখন আমাকে বিবেচনা করতে হয় যে আমি কোথায় ব্যবহার করছি, কেন ব্যবহার করছি, সেইটা বিবেচনা করে এই রং সংরক্ষণ, বহন বা কাজের ক্ষেত্রে তাকে ব্যবহার করবার জন্য নানান কৌশল নিয়ে এটাকে ব্যবহার করতে হয়। এই কৌশলগুলোর মধ্যে আমরা প্রথমে যে গুঁড়া রং দেখেছিলাম, যেটাকে বলেছিলাম এটা খুবই ক্ষণস্থায়ী, এই রংটাকে আবার যদি পানি দিয়ে গুলি, সব গুঁড়া রং পানি দিয়ে গুলবে এরকম কিন্তু নয়। যেসব গুঁড়া রং পানি দিয়ে গলবার সুযোগ আছে তখন পানি দিয়ে গুলে যখন রং তৈরি করা হয় তখন সেটাকে পানি রং বা জল রং বলা হয়। জল রঙের বৈশিষ্ট্য হচ্ছে যে জল রং দিয়ে তৈরি করা কোনো চিত্রের উপরে যদি আবার জল ঢেলে দেওয়া যায় তাহলে পুরোটাই ধুয়ে চলে যায়। এই সমস্যা সমাধানের জন্য আরেকটি রং পরবর্তীতে রাসায়নিকভাবে তৈরি করা হয়েছে, যাকে বলা হয় অ্যাক্রোলিক কালার। আমরা শুরুতে একটা ছবি দেখিয়েছিলাম অ্যাক্রোলিক কালারে। অ্যাক্রোলিক কালার জল দিয়ে গোলা যায়, মানে জল দিয়ে, মানে রঙের মধ্যে জল দিয়ে তার থিকনেস যেমন বাড়ানো যায়, একটা রঙের সঙ্গে আরেকটা রং মিক্সার করে ভ্যারাইটিস ধরনের রঙের যে স্পেকট্রাম সেটা তৈরি করা যায়। কিন্তু অ্যাক্রোলিক কালারের বৈশিষ্ট্য হচ্ছে এটা যদি একবার শুকায় যায় তখন আর জল দিলেও গলে না। তার মানে ছবিটা তৈরি করার পর ও যদি শুকানো যায় তাহলে ওই ছবির উপরে যদি পানি ঢেলে দিই তাহলে ছবি কিন্তু নষ্ট হয় না, যেটা জল রঙে নষ্ট হয়ে গেছিল। এরপরে আরো উন্নত ধরনের আরেকটি রং আছে যেটা তুলনামূলকভাবে অনেকটা ব্যয়বহুল, সেটাকে বলা হয় হচ্ছে অয়েল কালার। মানে রংটাকে তেল বা তেল জাতীয় পদার্থের মধ্যে গুলে তখন রংটা তৈরি করতে হয়। এই ধরনের রঙই প্রধানত আমরা চিনি এবং আমরা যে এখান থেকে আধুনিক বা তারও আগের যেসব শিল্পকর্ম সেখানে যে রং ব্যবহার হতো তার প্রধানত কিন্তু এই রঙই ব্যবহার হতো। কিন্তু অ্যাক্রোলিক কালার আবিষ্কার হওয়ার পরে অ্যাক্রোলিক কালারই প্রধানত বেশি ব্যবহার করা হচ্ছে। অ্যাক্রোলিক কালার আর জল রঙের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে অ্যাক্রোলিক কালারটা গলবার সময় পানি ব্যবহার হয়, আর তেল রংটা যেটা অয়েল কালার সেটা তেল ব্যবহার হয়। অ্যাক্রোলিক কালারে অঙ্কন করা কোনো ছবি উপরের সারফেসটা কিন্তু এবড়ো থেবড়ো থাকে, তাকে যদি মসৃণ করতে হয় তার ওর উপরে আর একটা বার্নিশের প্রলেপ দিতে হয়। কিন্তু যখন অয়েল কালার হয়, অয়েল কালারের চিত্র কিন্তু সব সময় মসৃণ হয়, আঁকার শেষে ওটা উপরটা সারফেসটা অটোমেটিক মসৃণ থাকে, এবং এটা যেহেতু অয়েল দিয়ে তৈরি সেই কারণে এটা কোনো অবস্থাতেই পানিতে ধুয়ে যায় না।
আমরা এই যে ছবিটা দেখছি, এখানে দুটো ট্রে বা তিনটা রঙের ট্রে দেখতে পাচ্ছি। এই রঙের ট্রে মানে প্লাস্টিক বা অন্য যে কোনো মাধ্যম হতে পারে, সেটা দিয়ে রংগুলোকে রাখা এবং কাজের উপযোগী করার জন্য এখানে রাখা হয়। এবং তুলি দিয়ে যদি ওয়াটার কালার হয় তাহলে পানি ব্যবহার করেই রংটাকে ব্যবহার করা হয়, যদি অয়েল কালার হয় তাহলে অয়েল দিয়ে ব্যবহার করা হয়, অ্যাক্রিলিক হলে অবশ্যই পানি ব্যবহার করা হয়। এরপরে আমরা আসবো জল রং আরেকভাবে কিন্তু আমরা পাই আমাদের কাছে, সেটা হলো টিউব। টিউবের মধ্যে মানে ঘন করে আঠার মতো বা পেস্টের মতো আমরা যে টুথপেস্ট ব্যবহার করি ওই রকম করে রং টিউবের মধ্যে সংরক্ষণ করা হয়। সেটা আমাদের যে আমি যেখানে ছবি আঁকতে চাই সরাসরি মিডিয়ার উপরে নেওয়া যেতে পারে, অথবা কোনো কালার প্লেট, একটু আগে যে কালার প্লেট দেখাচ্ছিলাম ওই প্লেটের পরে নিয়ে অন্য রঙের সঙ্গে মিক্সার করি বা না করি আমি তুলি দিয়ে সেটাকে ব্যবহার করি। যেহেতু এটা অয়েল কালার, ফলে পানি দিয়ে এটাকে ঘন বা হালকা করবার সুযোগ আছে। সাউন্ড কমাও। আমরা এখানে অয়েল কালারের অনেকগুলা, অ্যাক্রোলিক কালারটা, এটা অ্যাক্রোলিক কালারের অনেকগুলা স্পেকট্রাম দেখতে পাচ্ছি, মানে ভ্যারাইটিস রঙের অ্যাক্রোলিক কালারের টিউব দেখতে পাচ্ছি। জল রঙেরও কিন্তু টিউব পাওয়া যায়, অ্যাক্রোলিক কালারেরও টিউব পাওয়া যায়। অ্যাক্রোলিক কালার তুলনামূলকভাবে সস্তা হওয়ার কারণে এটা বড় বড় ডিব্বাতেও পাওয়া যায়। এটা হচ্ছে অয়েল কালার। এখানে অয়েল কালারের কিছু টিউব আমাদের ডান ধারে আছে। টিউবগুলা যে তুলি দিয়ে এই ছবিটা আঁকা হয় সেই ছবিটার জন্য তুলি ব্যবহার করা হয়েছে, তুলি দিয়েই ছবি আঁকা হয়, এটা তো খুবই বাস্তব। এখন একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার, যেটা আমি আগেই বললে ভালো হতো, তুলি দিয়ে যখন আমরা ছবি আঁকবো অয়েল কালারের ক্ষেত্রে আমরা যে তুলি ব্যবহার করছি সেই তুলির সাথে সাথে না ধুয়ে ফেললেও পরে ধুয়ে ফেলা যায়। যেহেতু বলেছিলাম যে অয়েল কালার পানিতে গুলে যায়, ফলে ওটা পরিষ্কার করা যায়। কিন্তু যদি আমি অ্যাক্রোলিক কালার কিংবা অয়েল কালার ব্যবহার করি, আমার কাজ করার সাথে সাথে কিন্তু আমার তুলি ধুয়ে ফেলতে হবে, না ধুলে কিন্তু এটা যদি একবার রং শুকায় যায় তাহলে ওই তুলি আর কখনোই ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে অয়েল কালার যখন আমি ব্যবহার করব তখন ধোয়ার জন্য আমাদের ব্যবহার করতে হবে থিনার জাতীয় একটি বা কেরোসিন জাতীয় তরলে এটা ধুয়ে ফেলা যায়। ধুয়ে তুলি তুলি পরিষ্কার করে রাখলে ওই তুলি আবার ব্যবহার করার সুযোগ আছে। আর অ্যাক্রোলিক কালারের ক্ষেত্রে মূলত যেহেতু অ্যাক্রোলিক কালার শুকায় যাওয়ার আগ পর্যন্ত পানিতে গলে, ফলে ওই তুলিটাকে মূলত ধুয়ে রাখলে আর এটা বারবার ব্যবহার করবার সুযোগটা আমরা পেতে পারি। আমরা বিভিন্ন মাপের শেপের এবং সাইজের তুলি এখানে দেখতে পাচ্ছি।
এগুলো সবই রং তুলি। আমাদের ছবি আঁকার বিভিন্ন ক্ষেত্রে কোথায় কিভাবে ব্যবহার করছি এসব যখন আমরা কাজ করব তখন এসবগুলো নিয়ে আলোচনা হবে, আমরা শুধু একটু দেখে গেলেই হবে। এটা হচ্ছে একটা ড্রয়িং বোর্ড, যেখানে আমি যে কাগজটার উপরে আমি ছবিটা আঁকবো সেই ছবিটা একটা ফ্রেমের সঙ্গে আটকে দিয়ে তার উপরে ছবি আঁকা হয়, এটাকে ড্রয়িং বোর্ড বলা হয়। আর এর বাইরে আরেকটা জিনিস হয় ফটো ফ্রেম বলা হয়, যে একটা ফ্রেমের সঙ্গে কাঠ দিয়ে তৈরি একটা কাঠামো, তার উপরে একটা কাপড়ের আস্তরণ দিয়ে আস্তরণের উপরে প্রলেপ দিয়ে শুকায় সেটাকে ছবি আঁকার উপযোগী করা হয়, সেটাকে ফটো ফ্রেম বলা হয়। তারপর সেটার উপরে ছবি আঁকা হয়। আমরা পরে এসব নিয়ে অবশ্যই ডিটেলসে আলোচনা করা যেতে পারবে। এরপরে আসছে আমরা ভাস্কর্য নির্মাণ করার ক্ষেত্রে কি কি লাগে। ভাস্কর্যটা এটার একটা ব্যাখ্যা আছে যে ত্রিমাত্রিক শিল্পকলা, তার মানে তার ডাইনে বামে মাপা যায়, উপরে নিচে মাপা যায়, আর ডিপ পার্ট মাপা যায়, মানে সে কতটা পুরু সেটা মাপা যায়। এই তিন দিকে মাপ দেয়া যায় এরকম মানে শিল্পকর্মই হচ্ছে ভাস্কর্য। আমরা আরেকটা ভাস্কর্য নিয়ে আমাদের আলোচনা আছে, সেটা হচ্ছে মডেলিং ভাস্কর্য। মডেলিং ভাস্কর্য হচ্ছে মানে একই জিনিস বারবার তৈরি করা, ছাঁচে ফেলে তৈরি করা। মানে যখন আমি মাটি দিয়ে তৈরি করছি কিংবা প্যারিস প্লাস্টার বা এই জাতীয় কোনো আহ উপকরণ ব্যবহার করছি, তখন আহ একটা ছাঁচ তৈরি করে যে আমরা প্রতিমা তৈরি করতে দেখি না, হিন্দুদের যে পূজার সময় যে দুর্গা পূজা, কালী পূজা ইত্যাদির সময় তারা এক ধরনের মোল্ড বা ছাঁচ ব্যবহার করে, সেখানে মাটি দিয়ে চাপ দিলেই একটা খুব চমৎকার একটা মানুষের মুখ তৈরি হয়। এটা আবার খুব সহজে হওয়ার সুযোগ থাকে, এটাকে বলা হয় মূলত মডেলিং ভাস্কর্য। আমরা আমাদের পরবর্তী মডেলিং ভাস্কর্য নিয়ে যখন আমরা আলোচনা করবো তখন ডিটেলসে এই বিষয়ে কথা বলবার সুযোগ আছে। এই ভাস্কর্য তৈরি করবার সময় যেসব টুল ব্যবহার হয় সেগুলোকে এখানে আমরা দেখছি। এখানে স্ক্রাবার আছে আর লুপ টুল আছে। স্ক্রাবার দিয়ে শেপ তৈরি করা, চোখটার কোনা তৈরি করা, চোখের উপরে তৈরি করা, ভুরু তৈরি করা, চুলের ভাঁজ তৈরি করা, দাঁতের গ্রুপ তৈরি করা ইত্যাদির নানান কাজে স্ক্রাবার গুলো ব্যবহার হয়। আর লুপ টুল গুলা মূলত কোনো একটা অংশ থেকে কেটে বাদ দিতে হবে, সেক্ষেত্রে আঙুল দিয়ে কাটতে চাইলে ওটা এবড়ো থেবড়ো হয়ে যায়। লুপ টুল ব্যবহার করলে তার যে মাপের দরকার সেই মাপেই কেটে নেওয়া যেতে পারে। এদেরকে নিয়ে আলাদা করে এখানে দেখানো হয়েছে। এই হচ্ছে মূলত আমাদের আজকের আলোচনা। আপনারা যারা এতক্ষণ আমাদের ক্লাসে যুক্ত ছিলেন আপনারা একটু প্রতিক্রিয়া দেওয়ার সুযোগ পাবেন, তারপর আমরা রেকর্ডিংটা শেষ করব। যে কেউ কথা বলতে পারবেন, প্রতিক্রিয়া থাকলে আমরা শুনবো, তারপর রেকর্ডিংটা শেষ করব। কেউ কি কোনো কথা বলতে চায়? কোনো প্রশ্ন আছে?
স্যার।
হ্যাঁ,
স্যার, রেজিস্ট্রেশনের ব্যাপারে একটু বলতেন যদি, কি কি লাগবে না লাগবে।